Assalamu Alaikum, back to my channel Rupsina kitchen, আপনাদের সবাইকে স্বাগতম। কোনো রকমের নামি দামি মশলা ছাড়াই একদম ঘরোয়া মশলা দিয়েই তৈরি করব গরুর মাংস কালা ভুনা। আমাদের বাসায় যে মশলাগুলি থাকে সেই মশলাগুলি দিয়ে আজকে আমি গরুর মাংস কালা ভুনা তৈরি করব। এটা বানানো খুবই সহজ, চলুন তাহলে দেখে নেওয়া যাক। এখানে আমি হাফ কেজি গরুর মাংস নিয়েছি আর মাংসগুলিকে আমি এরকম পিস করে নিয়েছি, সঙ্গে হাড় এবং চর্বিও আছে। প্রথমে আমি হাফ কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, হাফ কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা। এখানে আমি কিছু গরম মশলা নিয়েছি, 2 টুকরো দারচিনি, 4টা এলাচ, 4-5টা লবঙ্গ, একটা তেজপাতা ছোটো করে কেটে নিয়েছি। 1 চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, 1.5 চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, 1/4 কাপ দিয়ে দিচ্ছি রান্না করা রেগুলার তেল। এখন আমি সব কিছু খুব ভালোভাবে মাখিয়ে নেব। এই কাজটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে করতে হবে, যাতে করে মাংসের সাথে মশলাগুলি খুব ভালোভাবে মিশে যায়। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি আবারও সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই সময় যত ভালোভাবে মাখিয়ে নেবেন কালাভুনাটা খেতে তত বেশি ভালো লাগবে। সব কিছু খুব ভালোভাবে মেখে নেওয়ার পর আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে এভাবে করে 2 ঘন্টা রেখে দিতে পারবেন, এতে করে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখন আমি মাংসটা রান্না করতে চলে যাচ্ছি। আমি কড়াইটা চুলায় বসিয়ে দিয়েছি। এখন চুলার হিটটা লো মিডিয়ামের মাঝামাঝি রেখে অনবরত নেড়ে চেড়ে মাংসগুলিকে কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। 4-5 মিনিট এভাবে করে কষিয়ে নেওয়ার পর এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে মাংসগুলিকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। চুলার হিট একদম লোতে রেখে 10 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন আপনারা দেখতেই পারছেন মাংস থেকে কতটুকু পানি উঠেছে। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে 50 মিনিটের মতো রান্না করে নেব, যাতে করে মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। মাঝে মাঝে ঢাকনাটা তুলে একটু নেড়ে দিতে হবে। আর যদি আপনাদের মনে হয় মাংসটা সিদ্ধ হতে পানি লাগবে, ওই ক্ষেত্রে আপনারা পানি দিতে পারেন।
ফিরে এলাম 50 মিনিট পর। এখন পানিটাও শুকিয়ে গিয়েছে আর মাংসটাও সিদ্ধ হয়ে গিয়েছে, মাংসের কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি আর ঢাকনা দেব না, ঢাকনা ছাড়াই কিছুক্ষণ রান্না করে নেব মাংসের কালারটা আরও চেঞ্জ হওয়ার জন্য। কালাভুনা কিন্তু একটু সময় নিয়ে আস্তে আস্তে রান্না করতে হয়। কিছুক্ষণ পর দেখতেই পারছেন মাংসের কালারটা কিন্তু আরও চেঞ্জ হয়ে গিয়েছে। কালাভুনার যে আসল কালারটা সেটা প্রায় চলে এসেছে। মাংসটা সিদ্ধ হতে 40 মিনিট সময় লেগেছে আর মাংসের যেই কালারটা সেটা আসতে প্রায় 20 থেকে 30 মিনিট সময় লাগতে পারে। যখনই কালো ভুনার মধ্যে মনের মতো কালার চলে আসবে তখনই বাগার দিয়ে দিতে হবে। বাগারের জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1/4 কাপ তেল। তেলটা একটু গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন কুচি, দিয়ে দিয়েছি 3টা শুকনো মরিচ, তারপর দিয়ে দিচ্ছি পাপড়ি করে রাখা পেঁয়াজ। রসুনগুলি একটু ভাজা ভাজা হবে, তবে পেঁয়াজটা ভাজার কোনো দরকার নেই, পেঁয়াজটা হালকা সফট হলেই হয়ে যাবে। বাগারটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি কালাভুনার উপরে দিয়ে দিচ্ছি আর সাথে সাথে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে এলাম 3 মিনিট পর। আমি আবারও নেড়ে চেড়ে 10 মিনিটের মতো রান্না করে নেব। 10 মিনিট পর আমাদের কালাভুনাটা রান্না করা হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার কালাভুনাটা রান্না করা হয়ে গিয়েছে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।